নবীজির জন্মে সবাই খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? আসমান খুশি, জমিন খুশি, ফেরেশতা খুশি, শুধু বেজার কাফের মুশরিকরা। কথা বলেন, সবাই খুশি। নবীজির চাচা আবু তালেব সেও খুশি। সেও কি? গত কয়েকদিন কয়েক জুমা আগে বলেছিলাম, নবীজি জন্মগ্রহণ করেছেন, আবু তালেব ঘরে ছিল না, সে বাহিরে কোথায় ব্যবসার কাজে গিয়েছিলেন। আমেনা সকালবেলা গোলাম পাঠিয়ে দিয়েছে, তাড়াতাড়ি যাও, কারণ কি মোহাম্মদের বাবা নাই, বাবা পেটে ছয় মাস থেকে বাবা মৃত্যুবরণ করেছে। চাচা আবু তালেব দেখাশোনা করে, তাড়াতাড়ি যাও, এই খুশির সংবাদটা আবু তালেবকে দিয়ে আসো। গোলাম দৌড় দিয়ে যখন আবু তালেবের কাছে গেল, ও আবু তালেব, আপনার ভাই আব্দুল্লাহর গর্ভে নতুন সন্তান জন্মগ্রহণ করেছে, সে মহিলা না, মেয়ে সন্তান না, পুরুষ সন্তান জন্মগ্রহণ করেছে। আবু তালেব এই সংবাদ সঙ্গে সঙ্গে গোলামকে বলল, ও গোলাম, ও গোলাম, তুমি খুশির সংবাদ নিয়ে এসেছো, আমার ভাইয়ের ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে। যদি আজকে আমার এই ভাই জীবিত থাকতো তাহলে জানি না আমার এই ভাই কত খুশি হতো। এই সন্তান আমার ভাইয়ের সন্তান না, এই সন্তান আমি আবু তালেবের সন্তান। ও গোলাম শোনো, তুমি খুশির সংবাদ নিয়ে এসেছো, শোনো আমিও খুশির সংবাদ গোলাম রে তোমাকে শুনিয়ে দিলাম। যাও গোলাম, জীবনের তরে আমি আবু তালেব তোমাকে গোলাম থেকে মুক্ত আজাদ করে দিলাম। এবার আমার নবীজি নবী হওয়ার পরে এবার হাদিস বর্ণনা করে, ও আমার চাচা আবু তালেব, আপনি আমার জন্মে খুশি হয়েছিলেন, দুনিয়ার মানুষ খুশিতে, ভাতিজার খুশিতে মিষ্টি বিলায়, গরু ছাগল উট জব করে, আর আপনি আমার খুশিতে আপনার এই শাহাদাত অঙ্গুল দিয়ে আপনি গোলাম আজাদ করে দিয়েছিলেন। ও আমার চাচা, আপনি ভালো করে শুনে নেন, যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন আপনি জান্নাতি, আর যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ নাও করেন, আপনি যদি কাফের হয়ে মৃত্যুবরণ করেন, কিয়ামতের ময়দানে আপনাকে জাহান্নামে দেওয়া হবে, আপনার পুরো শরীরে আগুন লাগবে, কিন্তু আমার জন্মের খুশিতে আপনি যেই শাহাদাত আঙ্গুলি দিয়ে গোলামকে আজাদ করে দিয়েছিলেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আপনার এই আঙ্গুলের ভিতরে লাগতে পারবে না।